আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি আবারও দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন, কারণ আমার কাজই হলো আপনাদেরকে সাহায্য করা, সেটা যেভাবেই হোক। আর আপনাদেরকে সাহায্য করতে পারলেই আমি খুশি হই। আজকের ভিডিওতে আমি যে কাজটি দেখাবো তা অত্যন্ত সহজ একটি কাজ, সেটা যে কেউই করতে পারবে। সো চলুন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের কাজে। সো সর্বপ্রথম আমরা চলে আসব গুগলে এবং সার্চ দিব ওয়ার্কআপ জব। দেন আমাদের সামনে এই ওয়েবসাইটটি আসবে। দেন আমরা জাস্ট এটা ক্লিক করব। দেন আমরা থ্রি লাইনে ক্লিক করব। সো আমাদের যেহেতু এখানে কোনো অ্যাকাউন্ট নাই, তাই আমরা রেজিস্টার করব। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের নাম চাইছে, ইমেল অ্যাড্রেস চাইছে, পাসওয়ার্ড চাইছে, আর নিচে আছে I am not a robot, ওখানে একটা ক্লিক করতে হবে। সো আমরা আগে এখানে নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং I am not a রোবটে click করে দিব এবং I agree to work up জবসে এটা ক্লিক করব এবং অ্যাকাউন্টটি ক্রিয়েট করে ফেলবো। সো আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে। সো আমাদের সামনে এরকম একটি পেজ এসেছে। সো আমরা এখন আপাতত কন্টিনিউ দিয়ে দিব। দেন আমাদের সর্বপ্রথম কাজ হলো অ্যাকাউন্টটিকে সাজানো, যার জন্য আমরা উপরে এই পিকে ক্লিক করে দিব। দেন আমরা মাই প্রোফাইলে ক্লিক করব। দেন ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে তারা আমাদের ফুল নেম চাবে, ইমেল অ্যাড্রেস চাবে, এজ চাবে, কান্ট্রি চাবে, দেন আরও যা যা চাবে তা আপনারা সবাই সুন্দর করে বুঝে শুনে দিয়ে দিবেন। দেন আমরা অন্য একটি কাজে চলে যাব। দেন আমরা অ্যাকাউন্টটিকে ভেরিফাই করে নিব। ভেরিফাই করার জন্য সর্বপ্রথম আমাদের থ্রি লাইনে ক্লিক করতে হবে। দেন ভেরিফাই নাওতে ক্লিক করতে হবে। ভেরিফাই নাওতে ক্লিক করার পর আমাদের কাছ থেকে তারা আইডি চাবে। আমরা আমাদের পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা বার্থ সার্টিফিকেট যে কোনো আইডি এখানে সাবমিট করতে পারি। দেন আমাদের ফুল নেম দিব আমাদের আইডি অনুযায়ী, দেন কার্ড নাম্বার দিব। দেন আমরা যে কার্ডটি দিব সেই কার্ডের সামনের অংশটি এখানে ছবি তুলে সাবমিট করে দিব। দেন এখানে বলেছে কার্ড আপনার হাতে নিয়ে আপনার মুখ সহ পিক তুলবেন, তার মানে কার্ড আমাদের হাতে নিয়ে আমাদের মুখ সহ পিক তুলে এখানে সাবমিট করে দিব। দেন নিচে যে সাবমিট অপশন আছে সেখানে ক্লিক করে দিব। সো এইভাবে আপনারা সবাই ভেরিফাই করে নেবেন।
এখন আমরা আমাদের কাজ খুঁজব, আর কাজ খোঁজার জন্য আমাদেরকে চলে যেতে হবে ফাইন্ড জবসে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কাজ রয়েছে। সর্বপ্রথম কাজটি নিউ টেলিগ্রাম টন কিপার বটের। এই কাজটি করলে আমরা পাবো $0.030। দেন এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কাজ রয়েছে, অসংখ্য কাজ রয়েছে এখানে। এখানে এত এত কাজ রয়েছে যে আপনারা সকলে চাইলে এখানে প্রতিদিন অসংখ্য কাজ করে প্রতিদিন অনায়াসে $5 থেকে $10 আরামসে ইনকাম করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত কত কাজ রয়েছে এখানে। কোনো কাজের জন্য $0.013 দিয়েছে, কোনো কাজের জন্য $0.028 দিয়েছে। এখানে একটি কাজ দেখুন $0.755 দিয়েছে। এভাবে এখানে অসংখ্য কাজ দিয়ে দেওয়া হয়েছে। সো আমরা এখন আপাতত যে কোনো একটি কাজে ক্লিক করব। সো আমরা এখন সর্বপ্রথম কাজটিতে ক্লিক করব, নিউ টেলিগ্রাম টন কিপার বটে আমরা ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন 66 জন অলরেডি এই কাজটি করে ফেলেছে। সো আমি এখন আপনাদের জন্য সুন্দর করে সব কিছু পড়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। নিচে আসবেন, আইসা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুটো পিক দিয়ে দিয়েছে, তা আপনারা ভালো করে খেয়াল করে লক্ষ্য করবেন। দেন আরও নিচে যাবেন, দেন এখানে লিখে দিয়েছে যে what is expected from workers. এটা মানে হলো যে তারা আমাদের থেকে কি আশা করে। 1 নম্বর, আগে এই বট সাইটে কাজটা করা থাকলে পেমেন্ট পাবেন না, বরং আপনার আইডিতে রিপোর্ট খাবেন। তার মানে হলো আগে যদি আপনারা এই কাজটি করে থাকেন, আবার যদি এই কাজটি করতে আসেন তাহলে আপনারা কোনো পেমেন্ট পাবেন না, উল্টা আপনাদের আইডিকে রিপোর্ট মেরে দিবে। 2 নম্বর, তাই আগে ভালোভাবে কাজটি পড়ে নেবেন, তারপর কাজ করবেন আপনার নতুন টেলিগ্রাম আইডি দিয়ে কাজটি করবেন। আগে যদি কাজটি করে থাকেন তাহলে ভুলেও করবেন না। 3 নম্বর, কারণ এখন ফেক কাজ জমা দিলে আইডি ব্যান করে দেওয়া হচ্ছে, তাই সাবধান থাকবেন এবং সঠিকভাবে কাজ করবেন। 4, এই লিঙ্কখানি সবটুকু কপি করুন। এখানে বলেছে এই লিঙ্কটাকে পুরোটা কপি করতে হবে, সো আমরা কপি করে নিলাম।
5 নম্বর, প্রথমে লিঙ্কটাকে সম্পূর্ণ কপি করুন, তারপর এই লিঙ্কটি টেলিগ্রামে আপনার যে কোনো এক বন্ধুকে কপি করার লিঙ্কটুকু পেস্ট করুন। এখানে বলা হয়েছে যে যে লিঙ্কটি আমরা কপি করেছি এই লিঙ্কটি আমাদের টেলিগ্রামে যে কোনো একটি বন্ধুকে পেস্ট করে পাঠাতে হবে। 6 নম্বর, কাজ সঠিকভাবে সম্পূর্ণ করলে 100% পেমেন্ট করব এবং আপনাকে 5 স্টার রেট দিব, না করলে পেমেন্ট তো পাবেন না, বরং 100% রিপোর্ট খাবে আপনার আইডিতে। তারা বলেছে যে আমরা যদি কাজটি সম্পূর্ণভাবে 100% ঠিক করে করতে পারি তাহলে তারা আমাদেরকে অবশ্যই পেমেন্ট দিবে এবং আমাদেরকে 5 স্টার রেট দিবে। আর যদি আমরা সম্পূর্ণ কাজটি না করি তাহলে আমাদের আইডিটিকে রিপোর্ট মেরে দিবে। নিচে দেওয়া হয়েছে যে required proof that task was finished. 1 নম্বর বলা হয়েছে সঠিকভাবে আপনার টেলিগ্রাম আইডি এবং ইউজার নেম দুইটাই দিন, কোনো কিছু স্কিপ করবেন না। এখানে বলা হয়েছে যে সঠিকভাবে আপনার টেলিগ্রাম আইডি এবং ইউজার নেম, আমাদের যে টেলিগ্রাম আইডি ওইটার নাম এবং ওইটার ইউজার নেম এখানে দিতে হবে আজ এ প্রুফ হিসাবে। 2 নম্বর, উপরে দেওয়া ছবি মতো সেম দুইটা স্ক্রিনশট দিন। আমরা একটু আগে এই দুইটা ছবি দেখেছি উপরে, এই যে এই দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে বলা হয়েছে সেম দুটো ছবি স্ক্রিনশট এখানে আবারও জমা দিতে হবে। 3 নম্বর, সেম স্ক্রিনশট না হলে রিপোর্ট করা হবে। 3 নম্বর বলা হয়েছে যে যদি সেম স্ক্রিনশটটা না হয়, মানে ওই দুটার ছবির যদি স্ক্রিনশট না হয় তাহলে আমরা রিপোর্ট খাবো। এখানে বলা হয়েছে যে সাবমিট রিকোয়ার্ড ওয়ার্ক প্রুফ, মানে আমাদের যে ওয়ার্কের যে প্রুফটা তা এখানে দিতে হবে, উপরে যা বলা হয়েছে তা, এবং নিচে দুইটা স্ক্রিনশট চেয়েছে তারা, যা একটু আগে উপরে বলা হয়েছে ওই দুটো স্ক্রিনশট আমরা এখানে দিয়ে সাবমিট করে দিব। সো আমি আশা করছি যে আপনারা বুঝে গিয়েছেন যে এই ওয়েবসাইটে কীভাবে কাজগুলো করতে হবে। সো চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আপনারা এখান থেকে টাকা উইথড্র দিবেন। সো উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের উপরে যে পিক রয়েছে ওখানে ক্লিক করতে হবে, দেন ওয়ালেটে চলে আসতে হবে, দেন এখানে আমাদেরকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে, বিকাশ বা নগদ, আপনাদের যার যেটা সুবিধা হয়, যার যেটা আছে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। দেন আপনারা যে অ্যাকাউন্ট দিয়ে টাকা নেবেন সেই অ্যাকাউন্টটির নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। দেন সিলেক্ট অ্যামাউন্ট, আপনারা কত অ্যামাউন্ট উইথড্র দিতে চান তা এখানে বসিয়ে দিতে হবে। এখানে লিখে দিয়েছে যে $1 ইকুয়াল টু 110 টাকা, তার মানে আপনারা $1 উইথড্র দিলে 110 টাকা পাবেন। দেন নিচে যে উইথড্র অপশন আছে এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের উইথড্র হয়ে যাবে। ইনশাল্লাহ আপনারা 24 ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্ট পেয়ে যাবেন। সো আশা করছি যে আপনাদেরকে আমি আজ এই ওয়েবসাইট সম্পর্কে সব কিছু বোঝাতে পেরেছি এবং আপনারা সবাই আশা করছি প্রত্যেক দিন 5, 10, 20 যে যত বেশি কাজ করতে পারবেন তত বেশি এখান থেকে উইথড্র দিয়ে নিতে পারবেন। সো আমি আশা করছি যে আপনারা সকলেই এই ওয়েবসাইটে ভালো করে কাজ করতে পারবেন এবং প্রত্যেক দিন 5, 10, 15, 20 অসংখ্য ডলার উইথড্র দিতে পারবেন। আর আরেকটি কথা, এই ওয়েবসাইটে সর্বনিম্ন $5 উইথড্র দেওয়া যায়, এর নিচে হলে উইথড্র দেওয়া যায় না। সো আজকের জন্য এই ভিডিওটি আর বড় করছি না। আশা করছি যে আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যান এরকমই আরও নতুন নতুন ফ্রিতে কীভাবে ইনকাম করবেন তা সম্পর্কে জানার জন্য। সো আজকের জন্য আর নয়, আসসালামু আলাইকুম।